ঠিক আছে, টাটা।
খুব খুব সম্ভবত ওই ছয় কিংবা সাত থেকে দেয়,
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। ছেলে বউ এসেছিল, ওরা এখন বেরিয়ে যাচ্ছে। ওরা এখন আসানসোল যাবে, গিয়ে তারপরে ওখান থেকে ওরা দুপুরবেলায় আবার বেরিয়ে পড়বে। পুজোর আগে আর আসতে পারবে না, এদিকে বাড়িতে ভাইয়ের পুজো, সেই জন্য ওরা বেশি করে জামা কাপড় সব একবারে পুজোর জামা কাপড় সব নিয়ে নিল, নিয়ে ওরা বেরিয়ে পড়ছে।
পাঁচের থেকে দেয় না, ছয় সাতের থেকে দেয়।
চল এই দিদি যা, যদি অটো পেয়ে যাস একদম শোন, আমি শোন নিয়ামতপুর চলে যাবি, নিয়ামতপুর থেকে করে এদিকে নিয়ামতপুর থেকে আবার ইয়ে করে নিবি।
ওই নিয়ামতপুর থেকে যদি হয় তো ধরে নি,
আর দিবি অনেক সময় এখান থেকে আসানসোল যায়, তিরিশ টাকা করে নেয়।
তোর অটো যায় না কেন,
যাই যাই, আমি অনেক সময় পেয়েছি।
এই দু একটা।
হ্যাঁ, দু একটা থাকে। চলুন, আমার আবার একটু তাড়াহুড়ো আছে। ছেলেরা তো বেরিয়ে পড়লো, ওরা আসানসোল চলে গেল, ওর পিসির বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে খাওয়া দাওয়া করে ওরা আবার ওখান থেকে চারটের সময় বেরিয়ে পড়বে। তো আমি এদিকে রান্নাবান্নাগুলো ঝটপট করে সেরে নেবো, কারণ কি আমি কুলটি যাবো একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে। আমরা আমার দিল্লি থেকে একজন বন্ধু এসছে, আপনারা হয়তো দেখে থাকবেন আমার আগের ব্লগে। সেই বন্ধুর সঙ্গে দেখা করার জন্যই আমরা যা দেখা করার জন্য মানে ও এসেছিলো আমার বাড়ি, আর ও সেই ছেলের বিয়েতে এসেছিলো, কিন্তু একসঙ্গে সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করবো, গল্প করবো মন খুলে, তো সেই জন্যই আমরা সেখানে কুলটিতে যাব। আমাদের আসানসোল যাওয়ারই ফার্স্টে প্ল্যান ছিল, কিন্তু আসানসোল যাবো নাকি আসানসোলে যারা সে বন্ধুরা আছে তারা আসতে পারবে না, তাদের বাড়িতে নানা রকম প্রবলেম, তো শুধু শুধু আর আসানসোল কী জন্য যাবো, তাই জন্য বললাম চ কুলটিতে যাবো। তো তারা বলছে কুলটিতে কোথায় যাবি? ওরা কুলটির মেয়ে কিন্তু কুলটি জানে না। আসলে কুলটি ক্লাবে এখন খুব ভালো রেস্টুরেন্টটা খুলেছে এবং খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে ওখানে। আর আসলে ওটা ছিল ক্লাবের রেস্টুরেন্টটা, কিন্তু ওটা সবার জন্য ছিল না, ওটা শুধু ক্লাবের যারা মেম্বার তাদের জন্যই ছিল। আমরা ছোটো থেকেই ওখানে যাওয়া আসা করতাম কুলটি ক্লাবে, কারণ তখন তো শুধু কুলটি ক্লাবে যারা অফিসাররা ছিল তাদেরই ফ্যামিলিরা যেতে পারতো বা সদস্যরা যেতে পারতো। বাবা যেহেতু কুলটিতে চাকরি বাকরি চাকরি করতেন, তো সেই জন্য আমরা কুলটিতে ক্লাবে নানা রকম প্রোগ্রাম হতো, ফার্স্ট জানুয়ারি হতো, নানা রকম প্রোগ্রাম হতো, তো সেই অনুষ্ঠানে আমরা যোগাযোগ যোগ দিতাম এবং ওখানে অনেক খাওয়া দাওয়া হতো, সেখানে খেতাম। তো এখন তো সবাইকার জন্য ওপেন টু অল করে দিয়েছে, খুব ভালোই হয়েছে। তো চলুন, আমার রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, চায়েরও খুব শরীর খারাপ, তাই জন্য রান্নাবান্নাগুলো সেরে গেলাম। নয় আমরা একে অপরে কোথাও গেলে ওর কোথাও গেলে আমি সামলাই, আমি কোথাও গেলে ও সামলায়। তো চলুন বিছানার চাদর টাদরগুলো পেতে নিই, পেতে নিয়ে এবারে রেডি হয়ে যায়। হ্যালো বন্ধুগণ, এখন বেরিয়ে পড়লাম দুপুরবেলা, একটা মতন বাজছে, একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে।
আর একটু লাঞ্চ করবো আমরা বাইরে, বিশেষ দূর নয়, কুলটি যাচ্ছি। তো সবাই সঙ্গে থাকুন, সব বন্ধুদেরকে নিয়ে আড্ডা মারবো আজকে, একটুখানি গল্প করবো। সংসারের সব কাজ সেরে এখন বেরোলাম, তো সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কুলটি পৌঁছে গেলাম, দুজন বন্ধু এখন চলে এসেছে, আরও বন্ধুরা অপেক্ষা করছে। তো চলুন আর বেশি ভিডিওর বড় করব না, এরপরে ভিডিওতে চোখ রাখুন, সব দেখতে পাবেন আমরা কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম। তো এইখানে ভিডিওটা রাখছি। অনেক অনেক ধন্যবাদ সকলকে, পাশে থাকুন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.